আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি মহামূল্যবান গাছ। এটি হলো আগর গাছ। এই গাছের নির্যাস থেকেই তৈরি হয় সুগন্ধি আতর। এই গাছটি রোপণ করার প্রায় ছ থেকে সাত বছর পর এর কাঠের মধ্যে আগর জমতে শুরু করে। এই গাছটি বলতে পারেন অনেক লাইফ ইন্স্যুরেন্সের মতন। এই অবস্থায় যদি গাছটি রোপণ করা হয় তাহলে প্রায় দশ বছর পর থেকে এর মূল্য বৃদ্ধি পাওয়া শুরু হবে এবং গাছটি লাগালে আপনার গাছ বিক্রি করার জন্য লোক খুঁজে বেড়াতে হবে না। যদি কেউ এই গাছের সন্ধান জানতে পারে তাহলে লোক আপনার সঙ্গেই যোগাযোগ করে নেবে। গাছটি এক কেজি কাঠের মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা। এই গাছটি আমাদের কাছে এখন পেয়ে যাবেন। গাছটি যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান তাহলে six two eight nine eight one eight one two six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।